খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়, মির্জা ফখরুল। চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময় বলে জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার আঠাশে নভেম্বর জুমার নামাজের পর রাজধানীর নয়াপল্টনে আয়োজিত দোয়া ও মোনাজাতে তিনি এ তথ্য জানান। মির্জা ফখরুল বলেন, গণতান্ত্রিক আন্দোলনে বেগম খালেদা জিয়ার অবদান অনস্বীকার্য। তিনি সারা জীবন গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, কারাভোগ করেছেন, নির্যাতিত হয়েছেন। গত দুদিন ধরে তিনি আবার অসুস্থ অবস্থায় হাসপাতালের ভর্তি আছেন। গতকাল রাতেই চিকিৎসকেরা জানিয়েছেন তার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়। সোশ্যাল মিডিয়া ব্যবহার করে মব তৈরি করা হচ্ছে, মির্জা ফখরুল। সামাজিক যোগাযোগ মাধ্যম এখন শুধু বাংলাদেশেই নয়, সারা বিশ্বেই বড় ধরনের সংকটে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার অভিযোগ, সোশ্যাল মিডিয়ায় কোনো ধরনের দায়বদ্ধতা নেই, ইচ্ছেমতো মন্তব্য করা হচ্ছে এবং রাজনৈতিক নেতা, সামাজিক ব্যক্তিত্ব ও ব্যবসায়ীদের বিরুদ্ধে নেতিবাচক প্রচারণা চালানো হচ্ছে। এসবের মাধ্যমে নৈরাজ্য সৃষ্টি ও সংগঠিতভাবে মব তৈরির চেষ্টা চলছে, যা দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত। রাজধানীর জাতীয় প্রেসক্লাবে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের বিএফইউজে দ্বিবার্ষিক কাউন্সিল দুই হাজার পঁচিশ এর উদ্বোধনী অনুষ্ঠানে বক্তৃতাকালে তিনি এ কথা বলেন। ফখরুল বলেন, দুর্ভাগ্যজনকভাবে সোশ্যাল মিডিয়ায় এমনভাবে অপপ্রচার চালানো হয় যে মনে হয় এক ধরনের নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা চলছে, মব তৈরি করা হচ্ছে, মানুষের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা করা হচ্ছে, একজন মানুষকে ভিন্নভাবে প্রচার করে তাকে হেয় করা হচ্ছে। এর ফলে আমাদের গণতান্ত্রিক যাত্রা বাধাগ্রস্ত হচ্ছে। অনুষ্ঠানে নির্বাচন ও মত প্রকাশের স্বাধীনতা নিয়েও কথা বলেন মির্জা ফখরুল। তিনি বলেন, আমরা সবাই অপেক্ষা করছি ফেব্রুয়ারির নির্বাচনের মধ্য দিয়ে যেন গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যেতে পারি। তবে একই সঙ্গে মনে রাখতে হবে, গণতন্ত্রে মত প্রকাশের স্বাধীনতা অপরিহার্য, ভিন্নতা থাকবেই। আমি আপনার সঙ্গে একমত নাও হতে পারি, কিন্তু আপনার মত প্রকাশের স্বাধীনতাকে অবশ্যই সম্মান করতে হবে। দুর্ভাগ্যজনকভাবে আমাদের দেশে ভিন্নমত মানেই শত্রু। তাদের বিরুদ্ধে নানা ধরনের মিথ্যা অপপ্রচার চালানো হয়।